কাল অফিস থেকে বেরিয়ে চলে গেছিলাম একটু ভট্টনগরের মেলায়। আমাদের হাওড়াতেই এই মেলাটা অনেক বড়সড় করেই হয়, প্রতি বছরই হয়, তাই এই বছরও হয়েছিল, তাই একটু গেছিলাম মেলাটা দেখার জন্য। তো প্রথমেই ঢোকার মুখটা দেখালাম যে অনেক ধরনের জিনিসপত্র বসে, মাটির জিনিস। আর ঢুকেই এবার একটু অন্য ধরনেরও মেলাটা বসেছিল। পাশে একটা কুর্তির কাউন্টারে আমি প্রথমে ঢুকেছিলাম, ওখান থেকে একটা শর্ট লেন্থের কুর্তি নেওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, তো এখানে পেয়েও গেছিলাম এবং রিজনেবল প্রাইসের মধ্যে, তাই নিয়ে নিলাম। তারপর এগিয়ে গেলাম আর একটু সোজা দিকে, সেখানে বিভিন্ন ধরনের ব্যাগের এবং অন্য জুয়েলারির শপ ছিল। তো ওখানে প্রচণ্ড ভালো লাগছিলো আর প্রচুর ভিড়ও হয়েছিল কালকে। আর মেলাটা অনেকক্ষণই খোলা থাকে, তাই গিয়ে মেলাটা বন্ধ পাইনি। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল কতগুলো ছিল এবং আমার খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে একটা প্লে গ্রাউন্ড করেছিল বাচ্চাদের, এখন এটা খুব ফ্যাশন হয়েছে যে বাচ্চাদেরও খুব ভালো লাগে এই জিনিসটায়।
এই পুজোকে ঘিরেই পুরো মেলা এবং ঠাকুরের মূর্তিটিও ভীষণ সুন্দর হয়েছিল।
তারপর এখানে বাসন্তী ঠাকুর দেখে নিলাম, কারণ এইটা ঠাকুরের উদ্দেশ্যেই মেলাটা হয়।
আমি পাশাপাশি একটু ডেকোরেশনটাও দেখিয়ে দিচ্ছিলাম।
এই পুজোটা
আর তারপরেই বেরিয়ে পড়লো একটা শাড়ির স্টোর। এরকম অনেকগুলোই শাড়ির স্টোর আছে, আমি খুব একটা ক্লিপিংস নিতে পারিনি ভিড়ের কারণে।
আর আমি কিছু জিনিস এই মেলা থেকে কিনেছি, যেগুলো কিনেছি সেগুলো নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেবো। তাই আজকের জন্য এতটুকুই, টাটা।